15ই শাবানের জাল হাদিস দিয়ে মানুষকে পাগল করা হলো। জাল হাদিসে বলা হচ্ছে এই দিনে সন্ধ্যার সময় আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন এই দিনে 15ই শাবানে। আলী, তুমি জানো 15ই শাবান কেমন দিন, কেমন রাত? এই দিনে সন্ধ্যার সময় আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন আর বলেন, পৃথিবীর মানুষ তোমরা কে কি চাও, যা যে চাইবে তাই দিয়ে দিব। তোমরা কে ক্ষমা চাও ক্ষমা ভিক্ষা দিব। তোমরা কে রুজি চাও আমি রুজি দিয়ে দিব। সন্ধ্যার সময় নেমে এসে তিনি এই কথা বলেন। আয়েশা, তুমি জানো 15ই শাবান কি? আরে এই দিনে যত মানুষ জন্ম নিবে তত মানুষের তালিকা হয়, আরে এই দিনে যত মানুষ মারা যাবে সবার তালিকা হয়। এই দিনে কে কি রুজি খাবে, এক বছর কি রুটি খাবে না ভাত খাবে, এই দিনে নির্ধারণ করা হয়। আল্লাহ বলছেন যে এটা নির্ধারণ করা হয় লাইলাতুল কাদরে। লাইলাতুল কাদর 15 শাবানে আছে না রমজানে আছে? আল্লাহ বলছেন সবকিছু নির্ধারণ হয় লাইলাতুল কাদরে, আর জাল হাদিসে বলছে সবকিছু নির্ধারণ হয় 15ই শাবান। আবার একাধিক বুখারী মুসলিমের হাদিস, প্রত্যেক রাতে আল্লাহ শেষে নেমে আসেন, ফজরের পূর্বে নেমে আসেন সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে। আর এই জাল হাদিসে প্রমাণ হচ্ছে আল্লাহ সন্ধ্যার সময় নেমে আসেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে 15ই শাবান নয়, শাবানের 1 তারিখ থেকে 15-20 পর্যন্ত, আজ থেকে 10 12টা 20টা, 10 12টা 15টা সিয়াম থাকার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। 15টা তো হবে না, 8টা 10টা 12টা হবে। আপনি চেষ্টা করুন, এর মধ্যে রিপোর্ট হতে পারে। আপনি আমার দিনী ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সিয়াম পালন করতেন আপনাকে আমি সেভাবে সিয়াম পালন করার জন্য অনুরোধ জানাচ্ছি। মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ, মানুষের জীবনে ভিন্ন ধরনের ব্যতিক্রম জরুরি কাজ পাঁচ ওয়াক্ত সলাত। মানুষের জীবনে পৃথিবীতে এর চেয়ে জরুরি কোনো কাজ নাই। পাঁচ ওয়াক্ত সলাত নামাজ। মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ হলো হালাল রুজি। মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ হলো কোরআন মাজিদ তেলাওয়াত। মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ হলো দুইজন যেখানে বসে আছে সেখানে না বসা। দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না। ওখানে কারো বদনাম হচ্ছে, তখন আপনি গিয়ে বলছেন ঠিকই বলেছিস, আসলেই খারাপ, তখন আর জান্নাত হবে না। হজ তাসবিহ তাহলিল সব গেল, দান খায়রাত সব চলে গেল। তার নাম মানুষকে অপমান করা। আপনি তো ফেসবুকে যা ইচ্ছা তাই লিখে দিলেন, যার জন্য যারা ফেসবুক ব্যবহার করে ওদেরকে আমার দেখলে এত কষ্ট হয়। বোকা মানুষ কিছুই বুঝলো না, একজন মানুষের বিরুদ্ধে দুটা কথা লিখে দিল, এতে যদি তার মান সম্মানের হানি হয় তাহলে তার হাত ধরা ছাড়া ক্ষমা হবে না। যা হজ করেছে, কোরআন তেলাওয়াত করেছে, সব বিচারের মাঠে বুঝিয়ে দিতে হবে।
আপনি কলমই ধরবেন না কারো বিরুদ্ধে, কারো বিরুদ্ধে আপনি মুখই খুলবেন না, আপনি কোর্টেই যাবেন না। যা হয়েছে হয়েছে, বিচারের দিন দেখা যাবে। আমার ক্ষতি করেছে, বিচারের মাঠে আমাকে ক্ষতিপূরণ দিতেই হবে, ওর নাম বিচারের মাঠ। সম্মানিত দিনী ভাই বোন, নফল সিয়ামের অনুরোধ জানিয়ে বলছি যে আমরা আপনাদের সম্ভবপর চেষ্টা করি, আমি যে মুখে যেমন ফাঁকি দিচ্ছি না, কলমে যেন ফাঁকি না দিই, এটা আমি চেষ্টা চালিয়ে যাই। মর্মে দিনী ভাই বোন, আমি আপনাদেরকে বলি, তাওজিহুল কোরআন তাফসিরের কিতাব পুরো 3 খণ্ডই শুধুমাত্র কোরআন এবং হাদিস দিয়ে তাফসির করা আছে। জাল জৈব ভিন্ন করা আছে, সহি হাদিস ভিন্ন করা আছে। তার নাম তাওজিহুল কোরআন তাফসির। আপনারা মিন্নাতুল বারী পড়েন, আব্দুল্লাহ আপনারা অনেক সাদের ছেলে, আমিও আব্দুল্লাহর বই পড়ি। আব্দুল্লাহ জাতির জনগণের সাদের সন্তান, আমিও মনে করছি আব্দুল্লাহ জাতির জনগণের সাদের সন্তান হোক, আপনার ছেলেও হোক। abdullah bin abdur razzak, আপনি তার মিন্নাতুল বারী পড়তে আপনি আগ্রহী, ব্যতিক্রম বই বুখারীর ব্যাখ্যা মিন্নাতুল বারী, আপনি মিন্নাতুল বারী পড়েন, আজও আছেন, নিয়ে যেয়ে পড়েন। তবে আমার অনুরোধ থাকছে অল্প পয়সার বইটাও পড়বেন, সেটা হচ্ছে মাসিক আল ইতিসাম পত্রিকা। 25-30 টাকা বড় কথা নয়। আমি এ দিয়ে জাতির সঠিক আকীদা বেঠিক আকীদা থেকে সঠিক আকীদা নিয়ে আসার জন্য প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছি। মাসিক আল ইতিসাম পত্রিকা নেওয়ার জন্য এজেন্ট হবেন, যে আমাকে প্রত্যেক মাসে যেন একটা পত্রিকা দেওয়া হয়। আব্দুর রাজ্জাক সাহেব এত কষ্ট করে লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা পত্রিকা বের করছেন, 50টা প্রশ্নের উত্তর দিয়ে। এত প্রশ্নের উত্তর দিয়ে এদেশে কোনো পত্রিকা নেই বাংলা ভাষায়। আর আমি একটু 30 টাকা খরচ করে একটা পত্রিকা পড়তে পারি না। আমি আপনার কাছের দিনী ভাই বোন, আমি মনে রাখি যে আপনি আমার খুব কাছের মানুষ, আপনাকে আমি খুব ভালোবাসি আন্তরিকভাবে। অতএব জামিয়া সালাফের জন্য যেভাবে দোয়া করবেন, বই পুস্তকগুলোকে সেভাবে মূল্যায়ন করবেন। জামিয়া সালাফের মুখপত্র পত্রিকা হচ্ছে মাসিক আল ইতিসাম পত্রিকা। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী প্রায় 25 বিঘা জমির উপরে অবস্থান করে। সেখানে একটা বড় মসজিদ আছে 90% জমির উপরে, যার একতলাতে 3000 মানুষ সালাত আদায় করতে পারবে। জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা প্রায় 50 বিঘা জমির উপরে অবস্থান করে, যেখানে একটা মসজিদ তৈরি হবে 200 শতক জমির উপরে, যার একতলাতে। যে আপনি আমার খুব কাছের মানুষ, আপনাকে আমি খুব ভালোবাসি আন্তরিকভাবে। অতএব জামিয়া সালাফের জন্য যেভাবে দোয়া করবেন, বই পুস্তকগুলোকে সেভাবে মূল্যায়ন করবেন। জামিয়া সালাফের মুখপত্র পত্রিকা হচ্ছে মাসিক আল ইতিসাম পত্রিকা। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী প্রায় 25 বিঘা জমির উপরে অবস্থান করে। সেখানে একটা বড় মসজিদ আছে 90% জমির উপরে, যার একতলাতে 3000 মানুষ সালাত আদায় করতে পারবে।
জামিয়া সালাফে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা প্রায় 50 বিঘা জমির উপরে অবস্থান করে, যেখানে একটা মসজিদ তৈরি হবে 200 শতক জমির উপরে, যার একতলাতে 10,000 মানুষ একসাথে সালাত আদায় করতে পারবে ইনশাআল্লাহ। সেই অস্থায়ী মসজিদে আজকে দ্বিতীয় জুমা খুতবা দিলাম। ওইদিকে কেউ ঢাকায় গেলেন, বায়তুল হামদ জামে মসজিদ হাটাবো, বীর হাটাবো, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকায়, সেখানে পৌঁছবেন পূর্বাচলের শেষ অংশে কাঞ্চন ব্রিজের পাশে। আজকে আলোচনার শেষে আমি আপনাদেরকে বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষভাবে নতুন একটা বই বের হয়েছে পোশাক, বিশেষভাবে সলাতের ওপরে, যেটা নামাজের ওপরে সলাতের উপরে বই বের হয়েছে। এছাড়া আপনি মাসিক আল ইতিসাম পত্রিকা নিয়ে যাবেন অবশ্যই, মিন্নাতুল বারি নেন, যে কয়েকটা বই আছে তাওজিহুল কোরআন নেন, বইগুলি সংগ্রহ করার জন্য আমার দিনী ভাই বোনকে অনুরোধ জানাচ্ছি। কেউ মাসিক আল ইতিসাম পত্রিকা ছাড়া যাবেন না, 25-30 টাকা ছাড়া কেউ যাবেন না। নিজের কাছে না থাকলে আর একজনের কাছে নিয়ে নিয়ে যাবেন। আমি আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ যারা এখানে এসে এই প্রোগ্রামকে সফল করলো তুমি তাদের যাজায় খায়ের দান করো, যারা ব্যবস্থাপনা করেছে তাদের তুমি যাজায় খায়ের দান করো, যারা আমরা এখানে প্রশাসনিকভাবে সহযোগিতা করেছি তাদের যাজায় খায়ের দান করো। তোমার দরবারে এই জোরালো দাবি ও দাওয়া দোয়া রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু।